বাট আমার উপর আমার আব্বুর বেশি কনফিডেন্স ছিল। আমার আব্বু বলছে যে হ্যাঁ, আমার মেয়ে পারবে ইনশাল্লাহ। তো আমি আব্বুকে বলছিলাম, আব্বু তুমি দোয়া করো আমি পারবো। তো আব্বু বলতেন, আমি যখন আব্বুকে বলছি আব্বু আমি আজকে ক্লায়েন্ট থেকে পেমেন্ট পেয়েছি, কাজ করছে, আমার আব্বু অনেক খুশি।
ইনশাআল্লাহ।
আমার এতটুকু আসার অবদান হচ্ছে স্যার আপনার আল্লাহর রহমত and আমার আব্বুর সাপোর্ট। উনি ছাড়া আমি কখনো পসিবল ছিল না।
হ্যাঁ, একটা ইমোশনাল লাইন। আসলে বাবা-মার সাথে থাকলে দুনিয়ার সবকিছু খুব সহজ হয়ে যায় যদি তারা সাপোর্ট করে। তো এটা আসলে খুব ভালো লাগার একটা লাইন বলেছেন।
জি স্যার।
সো আপনার বাবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করে। আর
স্বপ্নের রাজ্যে পা রাখি, আত্মবিশ্বাসে ভরে যায়। Freelancing Career IT, নতুন গন্তব্যে সব ভুলে যায়। আকাশ ছুঁতে চাইলে হাতে নাও নতুন।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
ভাইয়া আপনি ভালো আছেন? আমরা ভালো আছি।
অনুগ্রহ করে আপনি একটু মিউট করবেন প্লিজ। তো আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে আপনাদের Freelancing Career আইটির সাথে আপনাদের যুক্ত হওয়ার পিছনে কাদের হাত ছিল, এটা আমি আজকে একটু জানবো। তারপর আপনাদের ফার্স্ট কাজ পেয়ে আপনাদের ফিলিংস কী ছিল, বা ফ্রিল্যান্সিং শুরু করার আগে বা গ্রাফিক ডিজাইন শুরু করার আগে আপনাদের কি মনে এরকম ফিলিংস আসছিল যে আমিও কাজ পাবো, আমিও কাজ করব, সকলে পারে আমি কেন পারবো না, এরকম কোনো ফিলিংস ছিল কিনা, আজকে এই বিষয়গুলো আমি শুনবো ইনশাআল্লাহ। তো শুরুতে আমি চলে যাব হচ্ছে রবিউল ইসলাম নামে আপু, ওনার সোহানা আপু। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন আমাদের সাথে এবং আমাদের কততম ব্যাচের স্টুডেন্ট আপনি?
আমি রং জি ভাইয়া, আমি ১৯তম ব্যাচের স্টুডেন্ট। আমি রংপুর জেলা থেকে যুক্ত আছি।
আচ্ছা, ওকে। আপনি কি এখন হাউস ওয়াইফ?
হ্যাঁ।
আচ্ছা, তো এই Freelancing Career আইটির সাথে আপনার যুক্ত হওয়ার পিছনে সবথেকে কার বেশি অবদান ছিল, বা কিভাবে যুক্ত হন, বা কিভাবে ফ্রিল্যান্সিং এ আসেন, এটা একটু বলেন।
ভাইয়া আমি যখন অনার্স সেকেন্ড ইয়ার ছিলাম তখন থেকে আমার এটার প্রতি অনেক মানে ঝোঁক ছিল যে আমি আসলে ফ্রিল্যান্সিং শিখবো, হ্যাঁ, বাসায় বসে থেকে কিছু করব। তো তখন আমার হচ্ছে পারিবারিক কিছু সমস্যার কারণে আমি সেখানে যুক্ত হতে পারিনি। তবে আমার ছোট ভাই হচ্ছে এই বিষয়টা নিয়ে বলছিল যে আমার চেনা পরিচিত এক ভাইয়া আছে, হ্যাঁ, সিফাতুল ভাইয়া, উনি হচ্ছে ফ্রিল্যান্সিং এর ক্লাস করেন, আমি ওনার সঙ্গে তোমাকে পরিচয় করে দিব, তুমি একটু ফ্রি হও, সংসার থেকে একটু যখন ফ্রি পাবা তখন আর কি ক্লাস করিও। তো সব মিলে এখন মোটামুটি ফ্রি ফ্রি সময়। তো ভাবলাম যে আসলে এটাই উপযুক্ত সময় এই ফ্রিল্যান্সিং ক্লাস করার। তারপর ও অবশ্য আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করাই দিল আপনার সঙ্গে। ক্লাসে যুক্ত হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ ক্লাস করে অনেক ভালো লাগতেছে। আর হচ্ছে কিছু কাজের অর্ডার পাচ্ছি <chuckles> ইনশাল্লাহ। হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আর আশা করতেছি যে সিফাতুল ভাইয়ার গাইডলাইনে হ্যাঁ, অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ জীবনে।
ইনশাআল্লাহ।
এর জন্য অনেক ভালো লাগতেছে।
যাক, ধন্যবাদ। আমি কোশ্চেন করার আগে উত্তরগুলো দিয়ে দিয়েছেন, thank you. So আমার কষ্ট করে কোশ্চেনগুলো করা লাগলো না, বাট হ্যাঁ আমি আবার কোশ্চেন করছি। আপনার ফার্স্ট অর্ডার পেয়ে আপনার ফিলিংস কেমন ছিল এবং আপনি মাত্র কয়টি ক্লাসের পর কাজ পেয়েছেন?
আমি মাত্র ৮টি ক্লাসের পর কাজ পেয়েছি ভাইয়া। ফিলিংসটা তো আসলে মন থেকে বলে বোঝাইতে পারবো না যে আসলে ফিলিংসটা কিরকম ছিল। তবে অনেক ভালো লাগছে। মান্থলি কাজ করার জন্য আবার একজন নক দিচ্ছে একটা পেজ থেকে।
ডিজাইনার হিসাবে।
বলতে ওনার সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ, উনি অবশ্য হয়তো বা কালকে কনফার্ম করবে বিষয়টা।
যাক, আলহামদুলিল্লাহ।
গতকাল। খুব ভালো লাগতেছে। মান্থলি যদি কাজটা পাই তাহলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, মান্থলি।
শুধুমাত্র ভাইয়ার গাইডলাইনের জন্য এটা সম্ভব।
Thank you, thank you, <laughs> thank you.
<chuckles> জি ভাইয়া।
আসলে মান্থলি একটা বিজনেসের সাথে ডিজাইন হিসেবে যুক্ত থাকলে সেখানে আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ হয়ে যায়। ফর এক্সাম্পল যদি আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যদি একটা বিজনেস পেজের সাথে যদি মান্থলি লোকালভাবে যদি আমি যুক্ত হই, সেটা স্যালারি যদি আমাকে ৭,০০০ টাকাও যদি দেয়, যদি এরকম তিনটা পেজের সাথে যদি আমি কাজ করি, তাহলে ২১,০০০ টাকা কিন্তু আমার মাস শেষে আসতেছে। আরও তো কাজ আছে আমাদের, ফাইবার আছে, freelancer.com আছে। সো যাক, আপনার কাছে সোহান আপু, আপনার কাছে আমার লাস্ট কোশ্চেন, আমাদের সাপোর্টিং সিস্টেম আপনার কাছে, আমাদের সাপোর্টিং সিস্টেম আপনার কাছে কেমন লাগে, এটা একটু জানান প্লিজ।
জি ভাইয়া। আপনাদের সাপোর্টিং সিস্টেম, বিশেষ করে সিফাতুল ভাইয়ার সাপোর্টিং সিস্টেমটা মানে না চাইতে মেঘ না চাইতে জল যেরকম হয় না, যে আসলে আমরা যতটুকু আশা করি তার থেকে বেশি পাই ইনশাল্লাহ। আমাদের মেসেজ দেওয়াতেই হোক বা হচ্ছে কোনো সমস্যার কারণে আমরা ভাইয়াকে যখনই নক দিই না কেন আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই পাই, বা হচ্ছে আমাদের শেখানোর বিষয়টা এত ভালো লাগে। আমি মাঝে মধ্যে বাসায় বলি আমার হাজবেন্ডকে যে এত ভালো বোঝায়, হ্যাঁ ভালো লাগে, ক্লাস টাইমেও বুঝতে পারি, প্লাস পরে রেকর্ড ভাইয়া পাঠায়, সেখানে আরো বেশি ক্লিয়ার হয় বিষয়টা। এর জন্য অনেক অনেক ভালো লাগে।
আচ্ছা
এত সাপোর্টিং আসলে অন্য কোথাও ক্লাস করে হয়তো বা পাইতাম না, শুধুমাত্র ভাইয়ের কাছেই সম্ভব, সিফাতুল ভাইয়ের কাছেই সম্ভব আমি মনে করি।
আচ্ছা, okay, thank you so much Sohana আপু। আপনার ফ্রিল্যান্সিং সেক্টরে ভবিষ্যতের জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক। এইভাবে এগিয়ে যান, কন্টিনিউ করেন। যে কোনো হেল্প দরকার হলে সর্বদা সাথে আছি, পাশে আছি। একজন মেন্টর এবং একজন ভাই হিসাবে সর্বদাই আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো শুভকামনা রইল।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
অনেক অনেক অভিনন্দন আপনার জন্য।
Thank you.
এভাবে পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আমি যাব হচ্ছে এখানে আমাদের আলামিন গাজীর কাছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। আপনি কি জব করেন মাদ্রাসাতে?
জি ভাই, আমি এখন মাদ্রাসাতে জব করতেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আর কি এটা করতেছি।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিল্যান্সিং এর সাথে আপনার যুক্ত হওয়া হয়েছে কিভাবে যদি একটু জানাতেন?
আসলে ভাই, আমার একটা ইচ্ছা ছিল যে অনলাইনে কিছু করার। তো আমি মাঝে মাঝে আপনার পোস্ট গুলা দেখতাম আর কি, অনেক সময়। যখন আমি ফেসবুকে প্রবেশ করতাম আর কি, তখনই দেখতাম যে আপনার পোস্ট গুলা আসে, বা আগের থেকে আপনার একটা পরিচিত ছিল আমার সাথে ওই হিসাবে। তখন আমার ভিতরে আরো আগ্রহ পয়দা হয়। তা আমিও বারবার করব করব বলে আর কি ইচ্ছা হয় না। তারপরে আমার সাথে যারা ছিল তাদের সাথে পরামর্শ করলাম। করার পরে দেখতে পারতেছি যে না, কিছু একটা করা যায়। পরে যাই হোক শুরু করলাম। শুরু করার পরে দেখি যে না, কিছু একটা হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। সো আপনি গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত হওয়ার পর আপনি ফার্স্ট অর্ডার কততম ক্লাসের শেষে পেয়েছেন যদি একটু জানাবেন?
আসলে ভাই, আমি এত ব্যস্ত ছিলাম যে কততম ক্লাসের পরে পাইছি ওটা আমার শিওর খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা।
তারপরও হয়তো ৮ অথবা ৯ এরকম হবে, অথবা ৭ এরকম হবে।
আচ্ছা আচ্ছা। তো ফার্স্ট অর্ডার পেয়ে আপনার ফিলিংস কেমন ছিল?
<chuckles> ওইটা বলার মতো কোনো ভাষা আমার এখন নাই। খুবই আনন্দ ছিল।
আচ্ছা আচ্ছা। আপনার বাবা,
আর বিশেষ করে আপনার যে সাপোর্ট, মানে এত সুন্দর সাপোর্ট আমি কোথাও দেখি না।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। ওকে, আপনার বাবা মাকে কি জানাইছেন আপনি ফ্রিল্যান্সিং শিখেন ইটিসি?
জি, ওনারা জানে।
যাক আলহামদুলিল্লাহ।
ওনারা অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আর বর্তমানে আপনার কয়টা ক্লায়েন্ট আছে? আচ্ছা, বর্তমানে আপনার মানে কয়টা ক্লায়েন্ট আছে আপনাদের?
জি।
মানে আপনার?
মান্থলি একজন আছে, আর আপাতত ২-৩ টা এরকম প্রায় হয় আর কি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। মান্থলি ডিজাইনার হিসেবে থাকা এটা হচ্ছে ভাগ্যের বিষয়, এটা থাকলে আমাদের পুষিয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ। এবং সামনে আপনাদের ফাইবার ক্লাস আছে, freelancer.com এর উপর আছে। সো শুভকামনা রইল আলামিন ভাইয়া, আলামিন ভাই এবং হচ্ছে সোহান আপুর জন্য আমার তরফ থেকে একটা লাভ রিয়েক্ট ছোট করে। Thank you so much Alamin ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। মিউট করে ফেলবেন প্লিজ। ওকে, লাস্ট আমাদের আরেকজন আপু আছে, নাম হচ্ছে সিদরাত। অনেক হাসি খুশি, হাস্যোজ্জ্বল চেহারা। আসসালামু আলাইকুম সিদরাত আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম স্যার, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি এবং ভালোই যাচ্ছে দিনকাল। তো আপনার এই ফ্রিল্যান্সিং কেরিয়ার আইটির সাথে যুক্ত হওয়ার পিছনে কার বেশি অবদান ছিল এবং কিভাবে এই ফ্রিল্যান্সিং এর সাথে বা এই গ্রাফিক্স ডিজাইনের সাথে আপনার যুক্ত হওয়া, যদি একটু জানাতেন।
স্যার আমার মানে অনলাইন প্ল্যাটফর্মে কিছু করার অনেক ইচ্ছা ছিল, তাও অনেক আগে থেকে, ইন্টার পড়ছিলাম তখন থেকে। তখন থেকে আমি চেয়েছিলাম মানে এরকম ফ্রিল্যান্সিং করার, কিন্তু সাপোর্ট পাইনি। তো পরে আব্বুকে জানাই, আব্বু বলতেছে আচ্ছা ঠিক আছে করো। অ্যান্ড আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে। ও আমাকে আপনাদের ব্যাপারে সব বুঝিয়েছে, তারপর আমি সব দেখলাম, বুঝতে পারছি, তারপর বললাম হ্যাঁ করা যায় কিছু একটা নিজের উপর। তো আমি ট্রাই করলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ স্যার আমি এটাতে যুক্ত হয়ে বুঝতে পারছি আমি অনেক কিছু অ্যাচিভমেন্ট করছি অল্প সময়ে। না হলে আপনাদের গাইডলাইন ছাড়া স্যার কখনো সম্ভব ছিল না এটা। আমি আমার ফ্রেন্ডকেও বলছি যে তুমি যদি আমাকে এটা না বলতে হয়তো আমি আরো অনেক পিছিয়ে যেতাম অনেকদিন। আমি ওকে বলছি আগে কেন বলনি, তুমি করতেছো আমাকে বলো নাই। তো ও আমাকে বলছে, তারপর আমি করলাম, শুরু করলাম এবং আলহামদুলিল্লাহ আমি 9টা ক্লাসের পর স্যার আমি ফার্স্ট পেয়েছিলাম একটা ক্লায়েন্ট, তারপরে পেলাম, এখন 3টা করতেছি বর্তমানে, 3টার সাথে যুক্ত আছি আলহামদুলিল্লাহ। আরেকটার সাথে আমার মান্থলি কথাবার্তা চলতেছে। স্যার দোয়া করবেন যাতে হয়ে যায়।
আচ্ছা, ফি আমানিল্লাহ। সো শুভকামনা রইল আপনার জন্য। তো আপনার ফার্স্ট অর্ডার পেয়ে ফিলিংসটা কি ছিল? অবশ্যই সবার মতো হয়তো উত্তর দিবেন যে অনেক ভালো লাগছে। Am I right?
আর ফার্স্টে তো আমি মানে আশা করি না এমন কিছু একটা হবে। আমি নিজের উপর কিন্তু কনফিডেন্স, বাট আমার উপর আমার আব্বুর বেশি কনফিডেন্স ছিল। আমার আব্বু বলছে যে হ্যাঁ আমার মেয়ে পারবে ইনশাল্লাহ। তো আমি আব্বুকে বলছিলাম আব্বু তুমি দোয়া করো আমি পারবো। তো আব্বু বলতেন, আমি যখন আব্বুকে বলছি আব্বু আমি আজকে ক্লায়েন্ট থেকে পেমেন্ট পেয়েছি, কাজ করছে, আমার আব্বু অনেক খুশি।
ইনশাআল্লাহ।
আমার এতটুকু আসার অবদান হচ্ছে স্যার আপনার আল্লাহর রহমত and আমার আব্বুর সাপোর্ট। উনি ছাড়া আমি কখনো পসিবল ছিল না।
হ্যাঁ, একটা ইমোশনাল লাইন। আসলে বাবা মার সাথে থাকলে দুনিয়ার সবকিছু খুব সহজ হয়ে যায় যদি তারা সাপোর্ট করে। তো এটা আসলে খুব ভালো লাগার একটা লাইন বলেছেন।
জি স্যার।
সো আপনার বাবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করে। আর হচ্ছে যদি কখনো সময় হয় আঙ্কেলের সাথে আমাকে পরিচয় করায় দিবেন।
জি স্যার।
আর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ স্যার, আমি আপনার সাথে পরিচয় করাবো।
আচ্ছা, তো এখন কথা, আমাদের সাপোর্টিং আপনার কাছে কেমন লাগে?
স্যার সাপোর্টিং বলবো, এটা মানে অন্য কেউ কখনো এরকম ভাবে সাপোর্টিং করে না। আমি যখন যেভাবে প্রবলেমে পড়েছি স্যার, আপনাকে যখন নক করেছি আপনি তখন আমাকে রিপ্লাই দিয়েছেন, আমাকে সাপোর্ট করেছেন। অন্যান্য কেউ স্যার এরকম পসিবল ছিল না, যেটা আমি সত্যি বিশ্বাস করি। কারণ আমি বলতে পারবো না স্যার আপনি কিভাবে আমাকে সাপোর্ট করেছেন। আমি তো স্যার আপনাকে অনেক বিরক্ত করি, যেটা আমি বাস্তব।
অনেক বিরক্ত করি। আপনি আমাকে তাও কখনো বিরক্ত হন নাই, আমাকে অলওয়েজ সাপোর্ট করছেন, যেটাতে ভুল হয়েছে সেটা আমাকে দেখাই দিয়েছেন। এন্ড thanks sir আমাকে এতটা সাপোর্ট করার জন্য, গাইডলাইন দেওয়ার জন্য, এন্ড আজকে আপনার জন্য আমি এতটুকু আসতে পারছি।
যাক, thank you so much আপনাকেও। সো ফার্স্ট অফ অল কথা, লাস্ট কথা, সরি ফার্স্ট তো অনেক আগে বলে ফেলছি, লাস্ট কথা আপনাদের সাথে। আপনাদের সফলতা মানেই হচ্ছে আমার সফলতা। আপনারা কাজ পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো, খুব আমারও শান্তি লাগছে, আমারও ভালো লাগতেছে যে আমার স্টুডেন্টসরা হচ্ছে কাজ বাজ পাচ্ছে। তো আমার এই পর্যন্ত বাংলাদেশের মধ্যে যত স্টুডেন্ট আছে বেশিরভাগ স্টুডেন্টরাই হচ্ছে আপনার বাংলাদেশে আছে, আমার কিছু স্টুডেন্ট বাংলাদেশের বাহিরেও আছে, আপনার ইউএসএ আছে, ইউকেতে আছে, ফ্রান্সে আছে। আমাদের রানিং ব্যাচেও আমাদের ইউএস এর স্টুডেন্টরা অনেক আছে। হ্যাঁ, সো আমি একটা সময় ফাইবার কাজ করতাম, ফাইবার লেভেল 2 সেলার ছিলাম। তো অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাওয়ার পরও তারপর ফাইবারে আমি এখন আছি অ্যাক্টিভ মোটামুটি। বাংলাদেশে আমি কাজ করি। তো ফার্স্ট অর্ডারটা, যখন ফার্স্ট অর্ডারটা আমরা পাই, ওইটার ফিলিংস আসলে অসাধারণ। আমার ফার্স্ট অর্ডার ছিল হচ্ছে $40 ইউএস এর ক্লায়েন্ট। তো আপনার সাথে একটু শেয়ার করি, ইউএস এর ক্লায়েন্ট। তো ওইটা যখন আমি পাই ভাই, আমার কাছে অনেক মানে চোখে চোখে মানে অজান্তে আমার চোখেতে পানি এসে পড়ছে, মানে খুশিতে যে ফার্স্ট অর্ডার পাইছি ভাই, অনেক কিছু। বাবা মাকে জানানোর পর তারাও খুব খুশি হয়েছে। যাক, ওই হ্যাপিনেসটা আসলে অনেক মানে বলার বাহিরে। তো আমার কথা হচ্ছে এটা, জীবনে যাই করে না কেন বাবা মাকে সাপোর্ট করবেন সর্বদা, বাবা মার কথা শুনে চলবেন। আর হচ্ছে আপনাদের জন্য দোয়া করি ফ্রিল্যান্সিং সেক্টর আরও বেশি এগিয়ে যান। আপনাদের 19তম ব্যাচের মাত্র হচ্ছে 15টি ক্লাস মেবি আজকে হয়েছে। তো সামনে এখনও আরও 10টি ক্লাস আছে, ফাইবারের ক্লাস আছে, freelancer.com class আছে, ওগুলোর মধ্যে আপনারা সময় দিবেন এবং দোয়া করি আরও ভালো কিছু করবেন। যে কোনো সমস্যা হলে বা যে কোনো সময় যে কোনো হেল্প লাগলে সর্বদা আমি আছি ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং নতুনদের উদ্দেশ্যে যদি আপনাদের কিছু বলার থাকে, সোহানা আপু আপনার কি কিছু বলার আছে নতুনদের উদ্দেশ্যে যারা ফ্রিল্যান্সিং শিখতে চায় তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই বলার আছে।
জি,
নতুনদেরকে শিখবো, আমার কাছে তো কেউ আমার কাছ থেকে পরামর্শ চাইলে তো আমি বলবো প্রথমত শিফাতুল ভাইয়ের কাছে যাইতে হবে, ওখান থেকে গাইডলাইন নিতে হবে। হ্যাঁ, ওনার কাছে শিখতে হবে। উনি যেভাবে সাপোর্ট করে এটা তো কখনোই পাবে না। আমি চাই যে নিজে নিজে কিছু করতে হলে অবশ্যই Freelancing Career দিকে যাইতে হবে, ফ্রিল্যান্সিং শিখতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে, তাহলে জীবনে সফলতা অর্জন করতে পারবে।
রাইট।
নতুনদেরকে আমি এটাই বলবো, মনোযোগ দিয়ে ক্লাস করো আর শিফাতুল ভাইয়ের কাছে ক্লাস করো। আমার কাছে কেউ আসলে আমি এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, so thank you so much আপনাকে। আমি একটু কথা বলি লাস্ট ফ্রিল্যান্সিং নিয়ে। দেখুন, ফ্রিল্যান্সিংয়ে আমরা অনেকে আসে, অনেক ক্যারেক্টারের লোক আসে, অনেক অনেক চরিত্রের লোক থাকে। কেউ থাকে আপনাদের মতো মেধাবী স্টুডেন্ট এবং পরিশ্রমী স্টুডেন্ট, আর কিছু আছে মেধাবী বাট হচ্ছে নন পরিশ্রমী, মানে কোনো পরিশ্রম করে না। তো শুধু মেধাবী হলেই হবে না, পরিশ্রমটা করতে হবে। আর মেধাবী না হোক, যদি পরিশ্রম করো বা লেগে থাকো, তাহলে একটা সময় তুমিও মেধাবী হয়ে যাবা মেধাবীদের সাথে থাকতে থাকতে। তা আমার কথা, এই সেক্টরে কাজ পাও আর না পাও ভাই, লেগে থাকো, ইনশাল্লাহ একটা সময় না একটা সময় সাকসেস হবে, একটা সময় না একটা সময় রেজাল্ট আসবে, ভালো একটা রেজাল্ট আসবে। আমাদের কাছে যে কোর্স করতে আসে না কারণ আমি এটা বলি, ভাই বাবা আমাকে আইসা মানে কোশ্চেন করে এটা যে ভাইয়া মাসে কত টাকা ইনকাম হবে, ভাইয়া মানে কীভাবে ইনকাম হবে, ভাই এটা কি, এটা কোনো জব না, এটা ফ্রিল্যান্সিং। আপনি আগে শিখতে আসেন, হ্যাঁ, আগে আপনি স্কিল হন, স্কিল আপ করেন, দেন হচ্ছে আপনি নতুন নতুন কিছু শিখেন, তারপর হচ্ছে আপনি কাজ করবেন। আপনি আগে শিখুন, শিখান মন মানসিকতা নিয়ে আসবেন, আগে শিখতে থাকেন, তারপর মেন্টরদের গাইডলাইনে আগান, যেভাবে বলে ওইভাবে আগান, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। সেখানে আমি মেন্টর হিসেবে থাকি বা অন্য কেউ থাকুক, সেটা ডাজেন্ট ম্যাটার। আপনার মেন্টর যদি ভালো হয়, সেই মেন্টরের কথা মতো আগান, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। সো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ক্লাস একটু আগে শেষ হয়েছে, আমি নিয়েছিলাম টি শার্ট ডিজাইনের উপর। তো ওকে, ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসের মধ্যে। আর এভরিওয়ান যারা ভিডিওটি দেখছেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।